তাহিরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কথা ছিল যা প্রশ্ন আছে লিখে রাখার, 2 পৃষ্ঠা ধরে লিখে রাখছি কয়েকটা প্রশ্ন। অনেকগুলো কথা বলতে বলতে প্রশ্ন ভুলে যাব সেই ভয় আছে, একটু সময় নিয়েই বলছি যেহেতু উপস্থিতি কম, অনেকেরই প্রশ্ন অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ।
আমি জাস্ট আপনার কাছে পড়া দেওয়ার মতো করে একটু বুঝে নিচ্ছি জিনিসগুলো ভাইয়া। হ্যাঁ, বিরক্ত হবে না, 4 থেকে 5টা প্রশ্ন একটু সময় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আশা করি আমার আলোচনাটাও অনেকের জন্য গোছালো হবে, উপকারিত হবে সবাই।
হুম, হুম।
প্রথমত হচ্ছে আমি যদি একটু দেখি, আমি ফার্স্ট ক্লাসে কি শিখেছিলাম, আমি বেসিক একটা ধারণা পেয়েছিলাম। আমি প্রথমে এআই এজেন্ট বা এআই অটোমেশনের পার্থক্য বুঝতাম না, এখন আমি বুঝি যে দুটোটা জিনিস কি এবং কিভাবে কাজ করছে।
হুম।
এই জন্য আপনাকে একটা thank you. আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এরকম একটা সুন্দর জিনিস পরিচয় করায় দিছে আমাদের জন্য, এটা আসলে একটা গেম চেঞ্জার। সেকেন্ড যে লাইনটা ভাইয়া, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে ক্লাস 2 এবং ক্লাস 4 রিলেটেড। এইখানে আমার একটা প্রশ্ন আছে। আমরা সেকেন্ড ক্লাসে দেখছিলাম যে একটা পার্সোনাল ইমেইলে অনেক মেইল আসে আমাদের, কোনটা আমার জন্য ইম্পর্টেন্ট, কোনটা ইমিডিয়েট রেসপন্স করা যায় দরকার, অনেক সময় আমরা বুঝতে পারি না। সো সেক্ষেত্রে আমরা চাইলে এরকম একটা অটোমেশন করতে পারি যে ডিসিশন নিয়ে সে হয়তো আমাকে নোটিফাই করলো বা আমার হয়ে উত্তর দিল বা আমি সেখান থেকে বেছে নিলাম। পাশাপাশি ক্লাস 4-এ আমরা দেখছিলাম যে ইমেইল একটা এজেন্ট তৈরি করব যে আমাদের জন্য ক্লায়েন্ট খুঁজবে। আমার আসলে IT solution ইন্টারন্যাশনালের যে প্রসেস গুলো নিয়ে আমি অটোমেশন ফিল করছিলাম, ক্লাস 2 এবং ক্লাস 4 থেকে আমার এখানে একটা প্রসেস আসতে পারে লিড জেনারেশন।
হুম। হুম।
এখন আমি মূলত এই পয়েন্টগুলা যেটা বলার চেষ্টা করতেছি যে আমি এই 6টা ক্লাস থেকে কি শিখছি তার এগেনস্টে আমার যে রিয়েল লাইফ প্রবলেম, আমি ওইগুলো একটু পরে আসতেছি, জাস্ট আমি একটা মিনিট একটু বলে নেই। এরপরে আমি ক্লাস 5-এ আমরা শিখছিলাম হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে database, Airtable, HTTP module, API, API এর বিভিন্ন ব্যবহার, খরচ, টোকেন, এই জিনিসগুলো নিয়ে অনেক প্রশ্ন ছিল। আমার আজকেও একটা দুটো প্রশ্ন আছে, আমি যদি ভুল না করে থাকি তাহলে আমরা আরেকটা ক্লাস শিখছিলাম, ক্লাস 6 শিখছিলাম জেসন।
হুম।
প্রথম ক্লাসের প্রথম প্রায় 1 থেকে 1.25 ঘন্টা কিচ্ছু বুঝি নাই, লাস্টের 10 মিনিটে পুরো জিনিসটা বুঝছি যে ভাই ছোট্ট একটা স্ট্রাকচার, স্ট্রাকচারটা মুখস্থ করলে খুব সহজ। এই জন্য আপনাকে thank you যে ওই ক্লাসের লাস্টের 15 থেকে 20 মিনিট খুব ভালো আর কি বুঝাইছিলেন এবং অনেস্টলি এটা অনেক বেশি উপকার দিছে। এবং তারপরে তো আমরা ওয়েবহুক শিখলাম। ওই দিন আমার বাচ্চা ছিল একটা, ওই যে বাচ্চাদের যে এখন ঢাকা শহরে তৈরি হয়েছে ইনডোর গেম, খুব কান্নাকাটি করতেছিল, তারপরেও অনেক সুন্দর করে বুঝছি। এখন আমি সামারিটা শেষ করলাম। আমি যেটুকু শিখছি আসলে কি এই 6টা ক্লাসে এর বাইরে কিছু শেখার ছিল? মোটামুটি টপিক কি এগুলোই তো ছিল, তাই না?
এগুলো ফাউন্ডেশন, রাইট? এগুলো ফাউন্ডেশন।
Foundation, right. এখন আমার প্রশ্ন হচ্ছে এখানে মূলত যেটা প্রশ্ন আমি যেটা জানতে চাচ্ছি যে আসলে আমার রিয়েল প্রবলেমটা কি? আমার প্রবলেম হচ্ছে IT solution. আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে আমার একটা digital marketing agency cum digital store আছে।
হুম।
তো আমার ক্লায়েন্ট গুলোকে আমি আসলে এই পেড মার্কেটিং দিয়ে ক্লায়েন্ট পাওয়ার থেকে আমি যখন জানলাম যে আসলে নিজেরাই ক্লায়েন্ট খুঁজে বের করা পসিবল বা ইমেল অটোমেশনের মাধ্যমে 2 আর 4 নাম্বার থেকে। তো এখন যেটা বলছি ভাইয়া, তাহলে আমি যদি একটা লিড জেনারেশন সিস্টেম আমার IT সলিউশনের জন্য তৈরি করতে চাই, তাহলে কি আমি ক্লাস 2 এবং ক্লাস 4 এর যে প্রসেসটা এইটা আমার সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করলেই তো হবে নাকি?
হুম।
মানে এখানে জিনিসটা হবে, আমি যেটা চাচ্ছি যে আমার ইমেইল স্ক্র্যাপিং এর মানে লিড স্ক্র্যাপিং এর মাধ্যমে লিড আসবে এবং লিডের সাথে সাথে আমার 2 বা 3 লেয়ার, আমরা যে অডিয়েন্স যেটা বুঝি কোল্ড, হট, ওয়ার্ম, এই যে প্রসেসে আমি কিছু অটোমেটেড ইমেইল প্রসেস করা থাকবে যেগুলা নির্ধারিত সময় আনতে যাবে।
না, হুম।
আরেকটা ইমেইল অটোমেশন আমার লাগবে, ধরেন আমি তো সাবস্ক্রিপশন প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে বিভিন্ন মেয়াদের বিভিন্ন টার্মের প্রোডাক্ট আমাকে সেল করতে হয়। কেউ 30 দিন, কেউ 6 মাস, কেউ 1 বছর, কেউ 1.5 মাস। এই প্রোডাক্টের বিভিন্ন ক্যাটাগরি আছে, আবার ভিন্ন ভিন্ন প্রোডাক্টও আছে। তো এতগুলা মনে রাখা আসলে সম্ভব হয় না। এক্সেল শিটে মেনটেন করে একটা ফর্মুলা করে রাখছি যে এই উইকে কাদের কাদের রিনিউ করার মেসেজ দেওয়া লাগবে, হয়তো রেড হয়ে ওঠে, বাট ওইটা আসলে অনেক সময় সাপেক্ষ, অনেক প্যারা দেয়। তো এমন একটা সিস্টেম আমরা যদি করতে চাই যে আমার ওকে ওই যখনই একটা অর্ডার প্লেস হবে, অর্ডার প্লেস হলে ওইটার মেয়াদ কবে থেকে শুরু হচ্ছে, কবে সেখানে শেষ হচ্ছে, শেষ হবার 2 থেকে 3 দিন বা 1 সপ্তাহ আগে একটা অটোমেটিক ইমেল চলে যাবে যে আপনার সাবস্ক্রিপশন এতদিন পরে চলে যাচ্ছে বা রিনিউ প্ল্যান, মানে তাকে একটা রিমাইন্ডার যাওয়া আর কি।
হুম।
তো সেইটাকে আমরা এই যে 2 আর 4 ক্লাসে যেটা শিখলাম, এইটা আর একটু মডিফাই করে কি আমরা এটা করতে পারবো কিনা।
হুম।
সেকেন্ড হচ্ছে যে জিনিসটা, আমি একটা সিস্টেম ডেভেলপ করতে চাচ্ছি, আমরা যেটা থার্ড ক্লাসে শিখছিলাম যে ওয়েদার আপডেট অটোমেশন, হ্যাঁ, ওই ক্লাসে আমার যেটা ইচ্ছা ছিল বা আমি সেটা পুরোপুরি শেষ করতে এখনো পারি নাই, সেটা হচ্ছে ধরেন আমি উদাহরণ দিই, ফর এক্সাম্পল স্পোর্টস নিউজ।
হুম।
আমি চাচ্ছি আজকে স্পোর্টস ফিল্ডে কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট ডিসকভারি হয়েছে, বা ধরেন টেক ফিল্ডের কথাই বলি, আজকে টেক নিউজের কোন কোন জিনিসগুলা মোটামুটি মাথায় নেওয়ার মতো, 8টা 10টা, সে বিশ্বের সারা বিশ্বের নিউজ পেপার থেকে হোক, টপ 50 নিউজ পেপার থেকে হোক বা মিডিয়া থেকে হোক, এই ডাটাগুলা সংগ্রহ করে নিয়ে এসে আমাকে একটা ইন্ডেক্সিং করে দিবে যে না আমার আজকে সারা দিনে এই এই নিউজ গুলা হয়েছে এবং তুমি এটা নিয়ে হয়তো ফিউচার চিন্তা ভাবনা করার সুযোগ থাকতে পারে।
হুম।
এইটা কি আমরা এই ফ্লোটা দিয়ে তৈরি করতে পারি কিনা, যেটা আমি ওয়েদার আপডেট দিতাম, এখন ওয়েদার আপডেট না দিয়ে সে স্পেসিফিক কোনো নিশ কেন্দ্রিক। সেক্ষেত্রে আমরা যারা n8n learner আছি, এই যে অনেকে প্রশ্ন করতেছে কি নিয়ে কাজ করব, এরকম একটা প্যাকেজ কেউ ইজিলি সাজাইতে পারবে যে ভাই আপনি আপনার নিশের সমস্ত আপডেট এটাতে পাবেন, যার জিনিস পছন্দ, যার চেয়ার টেবিল পছন্দ সে চেয়ার টেবিল, যার স্পোর্টস সে স্পোর্টস। তো আমি ওইটাই একটু চিন্তা করতে আপনাকে জিজ্ঞেস করছিলাম। স্পেসিফিক একটা দুটা প্রশ্ন অলরেডি আলোচনা হয়ে গেছে যে আমাদের ডাটাবেজ, এখানে সুপারবেজের কথা আসছে, একজন ভাই এপিআই কস্টিং, আমার ওটা নিয়েও প্রশ্ন ছিল যে আমরা এপিআই কস্ট কমানোর জন্য কোনটা আসলে ম্যানুয়াল করা উচিত বা কোনটা অটোমেশনে যাওয়া উচিত, ইউজ কেস গুলা, বা কোথায় এইচটিটিপি নোড ব্যবহার করা উচিত, কোথায় ওয়েব হুক ব্যবহার করা উচিত, হ্যাঁ মানে এরকম কোনো স্পেসিফিক স্ট্যান্ডার্ড আছে কিনা যে আসলে ও এই ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করতেছেন বা এই প্রবলেম নিয়ে কাজ করতেছেন তাহলে এইচটিটিপি তে যাওয়ার দরকার নেই, ওয়েব হুকে চলে যান। তো এই যে প্রশ্নটা যে বা এই যে এপিআই এর যে ব্যাপারটা, আমি দেখলাম পুরো অটোমেশনের 60 থেকে 70% কাজ এপিআই নির্ভর।
হুম, হুম।
তাহলে সেক্ষেত্রে কত ধরনের, যেমন একটা তো আমরা দেখলাম ল্যাঙ্গুয়েজ মডেলের এপিআই, আবার দেখলাম হচ্ছে যে ফেসবুক অটোমেশন করতে গেলে ফেসবুকের এপিআই লাগবে, হোয়াটসঅ্যাপ অটোমেশন করতে গেলে হোয়াটসঅ্যাপের এপিআই লাগবে। তাহলে এপিআই এর কত ধরনের এপিআই আছে, তার কোনো চেক লিস্ট আছে কিনা, বা সেটা আমাদের মিনিমাম কয়টা এপিআই সাবস্ক্রিপশন থাকা উচিত যদি আমরা চিন্তা করি, এই আমার এই IT সলিউশনের এটাই অটোমেট করতে গেলে যে মিনিমাম আমার কতগুলো সাবস্ক্রিপশন আসলেই থাকা উচিত, একটা কস্টিং যদি ক্যালকুলেশন করি। কারণ আপনি একটা কথা আজকে কিন্তু বলছেন খুব ইম্পর্টেন্ট এবং আমার খুব মনে ধরছে যে আপনি 10টা জিনিস ব্যবহার করলেন, ওই সব করে দেবে, কিন্তু খরচ দিয়ে পাগল হয়ে যাবেন। এটাই সত্যি, এটাই আমার প্রশ্ন। ইভেন আপনি যখন ইমেজের কথা বলতেছিলেন, আমি আগের দিন চিন্তা করতেছিলাম এবং বলছিলাম ভাইকে জিজ্ঞেস করবো, আমরা দেখলাম এই যে গুগল জেমিনি 45,000 ক্রেডিট নেই, একটা ভিডিও তৈরি করার শেষে দেখি 20টা টোকেন নাই, 20 ক্রেডিট নাই। 20 ক্রেডিট মানে অনেক টোকেন। আমরা যে মনে করি এক টোকেন মানে এক ক্রেডিট না, 20 টোকেন মানে অনেক সময় 20,000, মানে 20 ক্রেডিটে 20,000 টোকেনেরও বেশি কেটে ফেলে। তাহলে এই টোকেন খরচ কমানোর জন্য আমরা বললাম যে কিছু জিনিস, যেটা সলিউশন আসলো এক ভাইয়ের প্রশ্ন থেকে, যে সবই আমরা অটোমেটেড করতে যাবো না, কিছু ম্যানুয়াল করব। তাহলে এই খরচগুলা ইমেজ প্রসেসিং এর জন্য আমরা যেমন আমরা যদি এখন আমাদের IT সলিউশনের জন্য আমি চিন্তা করতেছি একটা কন্টেন্ট অটোমেশন তৈরি করব, বা অনেকেই করছে হয়তো ওইটাই নিব। সেক্ষেত্রে আমি একটা সিস্টেম একজনের কাছ থেকে বিল্ড করে নিলাম, বা হয়তো কোনো জেসন ফাইল কিনে নিলাম যারা দিল, বা হয়তো কেউ ফ্রি গিফট করলো নিলাম, কিন্তু সেটা তো বিষয় না। বিষয়টা তো হচ্ছে আমি যখনই একটা পোস্ট অটোমেট করতে যাচ্ছি বা একটা ইমেজ অটোমেট করতে যাচ্ছি, একদিনে দেখা গেছে আমার বা এক মাসে হয়তো 100 ইমেজ জেনারেট করতে হবে, বা হয়তো ভিডিও তৈরি করতে গেলে লাগবে। এই তো আমার আসলে এই IT solution নিয়ে এতগুলাই প্রবলেম আমি ফেস করতেছি যে কোন ওয়েতে গেলে কম খরচে জিনিসগুলা আমি করতে পারবো বা আমার আসলে প্রফিটের জায়গাটা এনশিওর করতে পারবো। এবং মোরাললেস এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে সবারই থাকবে আমি মনে করি। তো ভাই এই যে প্রশ্নগুলো করলাম, সর্বশেষে একটা প্রশ্ন আপনার কথার মধ্যে আসলো যে আপনি বললেন নিজের সিস্টেম এপিআই রাউট করবেন, এর প্রসেসটাও বা কিরকম, একটু আগে একজনের উত্তরে বললেন, আমি লিখতেছিলাম যে প্রত্যেকের কথা থেকে, তো র্যাপারের কথা আসলো, ওই বিষয়টা যে ড্যাশবোর্ড যদি করা যায়। সর্বশেষ যেটা প্রশ্ন ভাই, আপনি $300 নিচের কাজগুলো করেন না যেহেতু আলহামদুলিল্লাহ আমাদেরকে দেন, আমরা কিছু করি যারা আমরা টুকটাক পারি, যে ভাই এটা $150 প্রজেক্ট বা $200 প্রজেক্ট, ঠিক আছে আমি করি না, আমার পোলাপান করে দিয়ে দেন আমাদেরকে।
প্রবলেম হলো কি, আমি আপনার শেষের প্রশ্নটা দিয়ে শুরু করি। আমি চাইলেই 100 থেকে $150, মানে মিনিমাম $100 প্রজেক্ট আমি অনেক নিতে পারি। বাংলাদেশ থেকে আমাকে অনেকে অ্যাপ্রোচ করে, বাংলাদেশ থেকে লিটারেলি অনেক মানুষ আমাকে মেসেজ করে প্লাস কল করে যে ভাই আমার এই অটোমেশন লাগবে, ওই অটোমেশন, এইটা সেটা। তো আমাদের প্রাইসিং শোনার পরে ওনারা কাজ করে না, আমার সাথে বাংলাদেশি কাজ হয় না এখন পর্যন্ত, কারণ 35,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস বাজেট থাকে না, স্বাভাবিক না। তো এখন কেন আমি আপনাদেরকে দিচ্ছি না, কেন এটা করতেছি না, এখানে আমার বেনিফিট থাকতো যদি আমি আপনাদের কাজ দিতাম, আমি $100 কাজ নিয়ে আপনাদের আমি $50 দিলে এনাফ আপনাদের জন্য। তো একদিন সময় লাগতেছে, তুমি একদিনে 6,000 পাচ্ছ, ওকে ফাইন, আমি $50 রেখে দিতে পারতেছি। প্রবলেম হলো কি দেখেন, একটা $100 অটোমেশন বিল করতে আমার সময় লাগবে 1 ঘন্টা, কিন্তু এই 1 ঘন্টা আমি আপনাদেরকে যে করাই নেব, এই জন্য আমার আপনাদেরকে গাইড করতে হবে আর 1 ঘন্টা। এরপরে আপনি প্রবলেমে পড়বেন, প্রবলেম নিয়ে আসবেন, আবার ওইটা আমার ফিক্স করতে হবে, এরপর আপনার সেট আপ করতে হবে, আবার আপনাকে দিতে হবে, আবার আপনি নিয়ে আসবেন, আবার ইরোর আসবে, ইরোর দেখার পরে আমার মনে হবে যে ওকে ফাইন তুমি রাখো আমি করতেছি। এরপরে আবার আমি ক্লায়েন্টের সাথে যাব, ডিল করব, ক্লায়েন্টের কাজ নেব, মাঝখানের যে প্রসেসটা না, এটা আমার বেশি সময় লাগবে আরো। আমি ধরেন $100 কাজ নিলাম, পরে কাজ আপনাদেরকে দিলাম, আপনাদের সাথে আমার মনে করেন ঝামেলা হয়ে গেল, করতে পারলেন, আমার নিজের আবার করা লাগলো, পছন্দ হইলো না, এবং দায়িত্বটা তো আমার উপর।
না জাহিদ ভাই, আপনি তো এত প্রফেশনাল না যে আপনি সব কাজে আমাদের থেকে টাকার ভাগ নেবেন। বিষয়টা হচ্ছে আমরা তো শিখতেছি, আমরা আপনার স্টুডেন্ট, আমরা আজকে পারতেছি না, কিন্তু আমরা কনফিডেন্ট আগামী 2-3 মাসের মধ্যে আমরা আপনার লেভেলে হয়তো যাইতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ সামনে আরো ভাইব কোডিং শিখবো ইনশাল্লাহ, আল্লাহ দিলে কপালে থাকলে। তো সবকিছু মিলায়ে আমাদেরও একটু সাহস বাড়বে।
এখন এই জন্য যেটা করি সেটা হলো ক্লায়েন্ট যদি স্টুডেন্ট নিয়ে আসে তাহলে ওকে হেল্প করি যে কিভাবে প্রবলেম সলভ করতে হয়, কিন্তু ডিল করার বিষয়টা এবং ক্লায়েন্টের সাথে এই কন্টিনিউয়াসলি কনভারসেশন চালানো এবং এই দায়িত্ব নেওয়াটা, এইটা নেওয়া না নেওয়ার জন্য আর কি কাজগুলো নিচ্ছি না, নতুবা কাজ।
না ভাই, গত 7 ক্লাসে কিন্তু এই যে ক্লায়েন্ট পাওয়া নিয়ে অনেকেই প্রশ্ন করছে, আমি চিন্তা করি নাই, কারণ আমি বিশ্বাস করি আপনি অলরেডি বলছেন যে ক্লায়েন্ট অনবোর্ডিং কোর্স আমাদের আনলক হবে বা শেষের দিকে। আমরা এখন কাজ শিখতেছি, বাট এটা হচ্ছে আলোচনায় আসছিল তাই তুলছি। আপনি এটাকে হাইলাইট না করে আপনি আমার ওই বাকি প্রশ্নগুলো একটু কাইন্ডলি দেন, যেটা আমার রিয়েল প্রবলেম। আমি যদি এখান থেকে, হ্যাঁ।
রাইট, আচ্ছা আমরা প্রথম থেকে শুরু করি। এখানে হলো রিমাইন্ডার, যদি আমরা একটা সিস্টেম বিল্ড করতে চাই, ধরি আমাদের একটা ইমেল রিমাইন্ডার অটোমেশন ক্রিয়েট করতে হবে, যেখানে এটা হইতে পারে শুধুমাত্র যে সাবস্ক্রিপশনের একটা সময় পরে রিমাইন্ডার পাঠাবে তা না, হইতে পারে আপনি কাউকে ইমেল পাঠাইছেন, সেই ইমেলটাকে আবার ফলো আপ করবে 3 দিন 7 দিন পরে।
রাইট।
তো এই ফলো আপ করার জন্য আমাদের একটা ট্র্যাকিং সিস্টেম থাকতে হবে, যেখানে ও ট্র্যাক করবে যে লাস্ট ইমেল সেন্ড হয়েছে আজকে ধরি 9 তারিখ, তাহলে আমি 3 দিন পরে আমার ফলো আপ করার কথা, তার মানে কি আজকে 3 দিন ওভার হইলো কিনা। 3 দিনে কত ঘন্টা আমরা ঘন্টা ট্র্যাক করতে পারি? 72 ঘন্টা। অথবা আমরা ডে ট্র্যাক করলে যে 3 দিন ওভার হইলো কিনা, মানে 4 দিনে পড়লো কিনা, অথবা 2 দিন পাস হয়ে 3 দিনের মধ্যবর্তী কোনো সময় আছে কিনা, এটা আমাদের ট্র্যাক করতে হবে। আর এই ট্র্যাক করার জন্য আপনি তো শুধু এআই দিয়ে ট্র্যাক করতে পারবেন না, কারণ এআই এর কাছে কনটেক্সট দিতে হবে। কনটেক্সট কি? কনটেক্সট হলো আপনার প্রথম মেসেজ বা প্রথম যে ডেটাটা থাকবে সে ডেটা যেটার সাপেক্ষে ও মিলাবে যে এইটার সাথে এটা মিলতেছে কিনা। এক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই এআই ব্যবহার করবেন না। ধরেন আপনি এই দুইটা নাম্বার ব্যবহার করার জন্য আজকের সাথে আগামী 3 দিনের এই ব্যবধানটা ডিস্টেন্স বের করার জন্য আপনি এআই ব্যবহার করতে পারেন খুব ইজিলি। মানে এআই কে বললেই হবে এটা ডিস্টেন্সটা বের করে দাও, যেখানে 72 ঘন্টা হইলো কিনা, আপনাকে একদম এক্সাক্ট একটা অ্যান্সার দিবে, ইয়েস অর নো, হইলো কি হইলো না, এভাবে করা যায়। কিন্তু আপনি টোকেন বাঁচাইতে চাইলে আপনি n8n এর এক্সপ্রেশন গুলো শিখতে হবে। n8n expression শেখা বলতে আমি বোঝাচ্ছি না আপনি মুখস্থ করতে হবে, আপনি যে কোনো এআই এর সাথে কথা বলে এক্সপ্রেশন বের করতে পারবেন। এখন n8n এর এক্সপ্রেশন থেকে এক্সপ্রেশন মাইনাস করা যায়, অর্থাৎ n8n এর মধ্যে আপনি যদি এই ডাবল কি বলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যদি নাও লেখেন, তাহলে বর্তমান আজকের সময়টাও আপনাকে এক্সপ্লেন করবে, সময় এক্সাক্ট টাইম সহ দিবে। এখন আজকের টাইম যেহেতু আপনার কাছে আছে আর আপনার ডেটাবেজে যেহেতু আপনি স্টোর করে রাখছেন, যখন আপনি মেসেজটা সেন্ড করছেন, অথবা আপনার সাপেক্ষে যদি আমি বলি যে কবে সাবস্ক্রিপশন নিছে, ধরি 1 মাস হইতে তার 7 দিন বাকি আছে, তার মানে আমি বলতে পারি যে লজিক্যালি 23 দিন ওভার হয়ে গেলে তুমি তাকে একটা রিপ্লাই করবা। ও কন্টিনিউয়াসলি চেক করবে কখন 23 দিন ওভার হয়। যদি 23 দিন ওভার হয় তাইলেও মেসেজ করবে, যদি 23 দিন ওভার না হয় ততক্ষণ পর্যন্ত ওখানে ইগনোর করা যাবে। ধরি আমাদের একটা শিটের ভিতরে 1000 ইউজারের নাম আছে, 1000 ইউজারের সাথে আরেকটা কলাম আছে, সেটা হলো subscription starting date, ending date কবে এটা আমাদের দরকার না, আমরা এন্ডিং ডেটটা অটো বের করতে পারবো।
right.
আমরা স্টার্টিং ডেটটা বলতেছি, তাহলে স্টার্টিং ডেট ধরি আমাদের গত মাসের 20 তারিখে, গত মাসের 20 তারিখ হয়েছে, তার মানে এখন পর্যন্ত আমাদের 19 দিন হয়েছে। তার মানে ওই কলামটাও ও পুল করবে, আমাদের n8n ওই সেম কলামটা আমাদের স্টার্টিং ডেটটা পুল করবে এবং প্রত্যেকটা কলামের সাথে ও আজকের ডেটটাকে কম্পেয়ার করবে যে আজকের ডেট থেকে এই ডেটটা কি 19 দিন 23 দিন হয়ে গেল, ওভার হয়ে গেল। যদি না হয় তাহলে ওইটা ইগনোর করো, যেইটা ওভার হয়েছে ওই কলামে এসে থামবে, থামার পর ওকেও পাস করবে যে এই কলামটা 23 দিন ওভার হয়ে গেছে, এই কলামটাকে ইমেল সেন্ড করো। পরবর্তী স্টেপগুলো ওইভাবে ফলো করতে হবে। তার মানে এখানে শুধু একটাই কমপ্লেক্স লজিক, সেটা হলো কম্পেয়ার করা। আর কম্পেয়ার করার জন্য এআই ব্যবহার করলে খুব সহজে কম্পেয়ার করা যায়, কিন্তু আমি বলবো এআই ব্যবহার করবেন না, কারণ এআই আপনাকে হ্যালোসিনেট করতে পারে, এআই আপনাকে ভুল রেসপন্স দিতে পারে, যেহেতু অটোনোমাসলি ডিসিশন নিচ্ছেন। তাহলে এক্ষেত্রে কি করবেন, এক্সপ্রেশন ব্যবহার করবেন, 100% অ্যাকুরেট থাকবে এবং কখনো মিস্টেক করবে না, এবং প্রসেসটা আপনার ফাস্টার হবে, আপনার এখানে টোকেন খরচ হবে না। যদি আপনি প্রত্যেক দিন 10 বার এটাকে চেক করেন, তাহলে 10 বার আপনার এআই কে ওই 1000 রেসপন্স দিতে হবে। সামান্য টোকেন হইলেও সেটা ধরেন 20 টোকেন বা 50 টোকেন, 50 টোকেন হইলেও 1000 বার রান করলে কিন্তু সেটা আপনার মোটামুটি কে দেয় 5 লাখ টোকেন হয়ে গেল। তার মানে আপনার হাফ ডলার খরচ হয়ে যাচ্ছে শুধু এটা চেক করার জন্য। এই জন্য এখানে আমরা এআই এজেন্ট ব্যবহার করবো না, আমরা কম্পেয়ার করবো এক্সপ্রেশন টু এক্সপ্রেশন, যে আমাদের স্টার্টিং ডেট এবং আমাদের বর্তমান ডেট, এটার মাঝখানে ব্যবধান কতটুকু। যদি ব্যবধান ইকুয়াল টু 23 ডেজ প্লাস হয় তাইলে সামনে মুভ করো। এটা ইজি লজিক দিয়ে আপনি আপনার রিমাইন্ডারের যে অটোমেশন আছে, at the same time email marketing এর যে ফলো আপ সিকোয়েন্স গুলো আছে এগুলো সেট আপ করতে পারেন। কমপ্লেক্স মনে হচ্ছে, বাট কমপ্লেক্স না, আপনি যদি এই এক্সপ্রেশনটা সেট আপ করতে পারেন that's it. এর পরের স্টেপগুলো আপনি জানেন যে কি করতে হবে। ফলো আপ সিকোয়েন্সটা আপনি জানেন যে এখন ওকে কি মেসেজ করতে হবে, কোন মেসেজ করতে হবে, এবং অবশ্যই এখানে অনেকগুলো কলাম আপনার হবে, যেমন একটা কলামে আপনার স্টার্টিং ডেট ট্র্যাক করবে অথবা ইমেল সেন্ডিং ডেট ট্র্যাক করবে। দ্বিতীয় কলামে আপনি তাকে ফলো আপ যে সেন্ড করছেন কত নাম্বার ফলো আপ এবং কোন সময় সেন্ড করছেন এটা ট্র্যাক করবে। তৃতীয় নম্বরের যদি ফলো আপ থাকে তাহলে তৃতীয় নম্বরের কলামটা ট্র্যাক করবে। আর একটা কলাম থাকবে যেখানে ওই সময় আবার যখন লাস্ট টাইম আপনি ইমেল সেন্ড করবেন তখন ওই লাস্ট টাইমের ডেটটা ওখানে স্টোর করে রাখবে, যাতে পরবর্তীবারে আবার ট্র্যাক করা যায় যে এইটা আমার সেকেন্ড টাইম হয়ে গেল না থার্ড টাইম হয়ে গেল না কোন টাইম আছে, এবং এটার সাথে লাস্ট ডেট কম্পেয়ার করতে হবে কতটুকু সময়ের, কতটুকু সময় কম্পেয়ার করবে, এই জন্য আবার আপনার আলাদা কলাম লাগবে। তার মানে এখানে টোটালটাই আপনার এয়ারটেবিলের মধ্যে যদি করেন তাহলে অনেকগুলো কলাম হবে শুধু এই টাইমটাকে ট্র্যাক করার জন্য। যদি আপনি সিম্পল একটা SMS send করতে চান সেক্ষেত্রে স্টার্টিং ডেট এবং কতটুকু ব্যবধান আছে, এরপর ফাইনাল ওইটা সেন্ড করার পর একটা স্টোর করে দিলেন যে ডান। তার মানে আপনি এখানে আরো একটা লজিক ব্যবহার করতে পারেন, ফিল্টার করার সময় আপনি সেই কলামগুলোই নিবেন যেই কলামগুলো লেখা আছে ডান না, অর্থাৎ আনডান অথবা আনফিনিশড। এই কলামগুলো নিলে আপনার আরো সময় বেঁচে যাবে, কারণ তখন আপনার 1000 আইটেমের মধ্যে টোটাল 1000 পুল করতে হচ্ছে না, অটোমেটিক্যালি ফিল্টার হয়ে যাচ্ছে মোটামুটি 500, কারণ 500 এখন পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, 500 কমপ্লিট হয়ে গেছে, 500 কমপ্লিট হয় নাই, তার মানে 500 শুধু পুল করো, 500-র মধ্যে আবার ফিল্টার করো যে কোনটা ঘন্টা 23 দিন পার হয়ে গেল সেটাকে আবার সেন্ড করো। তো এই কথার সাপেক্ষে কথা লজিক চলে আসবে যখন আপনি সিস্টেম বিল্ড করবেন, মিনিমাল ভায়াবল প্রোডাক্ট বের করেন বা সেট আপ করেন, এরপর আস্তে আস্তে করে ইমপ্রুভ করেন, লজিকটা সেট আপ করেন।
এখানে ভাই একটা প্রশ্ন, যেহেতু আমরা সুপারবেজ এখনো ইউজ করি নাই আর এই প্রবলেমটা স্পেসিফিক্যালি এয়ারটেবল কেন্দ্রিক আমাকে বললেন, তাহলে আমি ধরে নিচ্ছি যে এই প্রবলেমের জন্য এয়ারটেবলই বেস্ট হবে। সেক্ষেত্রে কোনো লিমিটেশন আছে কিনা এয়ারটেবল ইউজ করলে?
হ্যাঁ, এয়ারটেবল লিমিটেশন আছে, এই জন্য এয়ারটেবল বেস্ট হবে না, কারণ এয়ারটেবলে আপনি প্রত্যেক মাসে 1000 API call করতে পারবেন। মেবি এটা ওদের আপডেট করছে কিনা আমি জানি না।
1000 API call বলতে কি বুঝালেন ভাই? মানে 1000 বার কোয়েরি দিতে পারবো?
1000 বার কোয়ারি করতে পারবেন n8n এ, কারণ n8n এ যখন আপনি এয়ারটেবলে কোয়ারি করতেছেন, এটা কোয়ারি করতেছেন API এর মাধ্যমে, তার মানে আপনি কতবার API call করতে পারেন এটা লিমিট করে দেয় ফ্রি অ্যাকাউন্টে, রাইট? এজন্য এয়ারটেবলটা বেটার না, বাট শেখার জন্য বেস্ট। শেখা শেষ হয়ে গেলে এরপর আপনি এই সেম জিনিসটা ইমপ্লিমেন্ট করেন আপনার সুপারবেজে বা অন্য কোনো ডেটাবেজে অ্যাপ্লাই করেন।
বুঝতে পারছি। সেক্ষেত্রে আরেকটা জিনিস।
কিন্তু প্রবলেম কি আমি আপনাকে এক্সপ্লেন করি, যদি সুপারবেজ ব্যবহার করেন সেক্ষেত্রে সুপারবেজ তো আর ভিজুয়ালি দেখার মতো ড্যাশবোর্ড নাই, যেমন গুগল শিট অথবা এয়ারটেবল ভিজুয়ালি আমরা দেখতে পারি, এডিট করতে পারি।
না, আমি ওইটাই বলতে যাচ্ছিলাম আর কি।
এটা একটা প্রবলেম হবে। তো এই ক্ষেত্রে আপনার ড্যাশবোর্ড ক্রিয়েট করতে হবে। মানে সিস্টেমটা যদি আপনি ইজি করতে চান এবং যদি আপনি এটাকে স্টেবল করতে চান এবং প্রোডাকশন লেভেলে প্রফেশনালি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার প্রফেশনাল লেভেলে ডাটাবেস যেতে হবে, প্রফেশনালি ড্যাশবোর্ড ক্রিয়েট করতে হবে, টোটালি কানেক্ট করতে হবে, ইজি হয়ে যাবে। বাট
যদি চান না ভাই, চাচ্ছি বলেই তো প্রশ্নটা করছি।
হ্যাঁ, এটার জন্য সময় লাগবে। আমি বলবো যে অবশ্যই এই ডাটাবেস সুপারবেজে নেওয়া এবং ফ্রন্ট এন্ড একটা ইউআই ক্রিয়েট করা অ্যাটলিস্ট আরো 2 মাস আপনার প্র্যাকটিস করতে হবে। আমি বিশ্বাস করতেছি আপনি খুব ভালো প্র্যাকটিস করতেছেন, হোপফুলি পারবেন এটা বিল্ড করে। বাট এখন লজিকটা শেখেন এয়ারটেবল দিয়ে, যেন পরবর্তীতে সেম লজিক অ্যাপ্লাই করতে পারেন।
আমি খুব উপকার পাইলাম, কারণ এই ডিসিশনটা আমাদের এই লার্নিং লেভেলে খুব ঝামেলা করতেছে যে একটা হচ্ছে আমরা ইমপ্লিমেন্ট করবো আর একটা হচ্ছে লার্নিং। সেক্ষেত্রে ভাইয়া এখানে যেহেতু ড্যাশবোর্ডের ব্যাপারটা আসলো, ড্যাশবোর্ডটা আমার IT সলিউশনের ওয়েবসাইটে হবে নাকি হচ্ছে মানে সুপারবেজের মধ্যে হবে, নাকি সুপারবেজ আমার ওয়েবসাইটের সাথে?
না না, সুপারবেজের মধ্যে কোনো ড্যাশবোর্ড হবে না। সুপারবেজ আপনার ব্যাক এন্ডে থাকবে, এটাকে কোয়ারি করবে, আপনার ড্যাশবোর্ড থাকবে আপনার নিজের ইউআই, আপনি নিজে ড্যাশবোর্ড ক্রিয়েট করবেন, অথবা যদি আপনার IT সলিউশনের মধ্যে আপনি কোনো ডেভেলপার দিয়ে সেট আপ করতে চান সেটা আপনি করতে পারবেন। এখন ডিপেন্ড করে আপনার সিস্টেম কিভাবে এখন বর্তমানে আছে। যদি আপনার সিস্টেমের মধ্যে আপনি যেটা প্রশ্ন করলেন সেই প্রশ্নের অ্যান্সার একসাথে দিয়ে দেয়, যদি আপনার সিস্টেমে API integrate আপনি করতে চান সেক্ষেত্রে ওয়ে হলো দুইটা, হয় আপনি ডেভেলপার হায়ার করে সিস্টেম API integrate করবেন, কারণ যেহেতু একটা ডেভেলপার এই সিস্টেম বিল্ড করছে, অথবা আপনি আরেকটা সিস্টেম বিল্ড করবেন যেখানে আপনি এই টোটালটাকে রেপ্লিকেট করবেন, অথবা এই যে টোটালের সোর্স কোড যদি আপনার থাকে সেই সোর্স কোডটাকে আপনি এআই কে দিয়ে এটার মধ্যে API integrate করবেন। API integrate করার জন্য অনেকগুলো ওয়ে আছে, যেমন আমরা ব্যবহার করি সুপারভাইজার এডস ফাংশন, আমরা ব্যবহার করি ভার্সেলের এডস ফাংশন, অথবা আমরা ব্যবহার করি নেক্সট জেএস এর যে built in API capability route, এটাকে আমরা ব্যবহার করি। তো এখন ডিপেন্ড করে আপনার কোথায় সিস্টেম আছে। যদি আপনি ওয়ার্ডপ্রেস ব্যবহার করে টোটাল সিস্টেম বিল্ড করে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ডপ্রেসের মধ্যে API integrate করা পসিবল, বিভিন্ন প্লাগইন আপনাকে
আমার পাইথন IT solution হচ্ছে পাইথনের।
পাইথনের মধ্যে করা। তাহলে পাইথন তো আপনার এমনি এআই এবং এই API সম্পর্কে আমার আসলে ধারণা নাই পাইথন কতটা API friendly, but AI friendly অনেকটা, এবং এটা আপনার ডেভেলপারের সাথে কথা বললে মেবি বেটার হবে।
প্রশ্নটা কি করবো ডেভেলপারকে?
ডেভেলপারকে প্রশ্ন করবেন যে আমি আমার ওয়েবসাইটে API integrate করতে চাই, যেই API এর মাধ্যমে আপনি যেই ডাটা নিতে চান বা দিতে চান এটা আপনি এক্সপ্লেন করবেন যে এই ডেটাটাকে আমি আদান প্রদান করতে চাই এপিআই এর মাধ্যমে, তার মানে আমাকে একটা এপিআই সলিউশন ক্রিয়েট করে দাও যেটার মাধ্যমে আমি আমার এই n8n এর সাথে কানেক্ট করতে পারবো। আমার মনে হয় না মানে এটা করা ঠিক হবে, কারণ অনেকটা এক্সপেন্সিভ হয়ে যেতে পারে। আর যদি এক্সপেন্সিভ না হয় তাহলে ইন্টিগ্রেট করতে পারেন, যেহেতু আপনি n8n শিখতেছেন তাহলে দুইটার মধ্যে একটা ইন্টিগ্রেট হয়ে গেল। এরপর আপনি n8n আপনার মতো করে আপনি, তারপর আপনার ডেভেলপারের কাছে আর যেতে হবে না, আপনি একবার এপিআইটা কানেক্ট করে দিলেন, এখন আপনি নিজের মতো করে আদান প্রদান করতে পারতেছেন।
না ভাই, আমি আবারও রিপিট করতেছি একটু সময় নিয়ে, কারণ হচ্ছে এই জিনিসটাই আমার মেইন মাথার ব্যথা। আর এখানে যেহেতু এপিআই এর কথাটা আসলো, এপিআই রিলেটেড যে প্রশ্নটা করছিলাম যে আসলে আমি যদি দেখি যে না আমার এপিআই এর টোকেন খরচ হওয়া সত্ত্বেও জিনিসটা আমার জন্য ওই লেভেলের আউটপুট দিচ্ছে, তাহলে তো খরচ করতে দোষ নাই। বাট আবার যদি এটা হেভি কস্টলি হয়ে যায় তাহলে আবার দেখা গেছে যে চ্যালেঞ্জ। সেক্ষেত্রে আমার এখানে এপিআই এর মধ্যে স্পেসিফিক কি কি এপিআই বা কয়টা এপিআই নেওয়া লাগবে মূলত?
আমি আপনাকে বলবো, আপনি যদি রিমাইন্ডার ব্যবহার করতে চান আর এই জন্য যদি আপনি n8n API create করতে চান, এটা আপনার জন্য এফেক্টিভ হবে না, খুব বেশি ভালো পরামর্শ হবে না।
ভাই আমার সলিউশন চারটা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, আজ এ গ্রোস প্রশ্নগুলো করছি। একটা হচ্ছে লিড জেন বিষয়টা চালু হবে, তার সাথে ইমেইল যাবে। আর একটা হচ্ছে মেসেজ অটোমেশন হবে, মেসেঞ্জারে যারা আমাদেরকে কোয়েরি করে। আর একটা হচ্ছে কন্টেন্ট অটোমেশন হবে। আমার এই হচ্ছে চারটা প্রবলেম। আমি যদি জীবনে n8n developer হিসেবে কারো প্রবলেম সলভ করতে নাও পারি, যদি অন্তত আমার নিজের IT সলিউশনের এই চারটা প্রবলেম সলভ হয়, আমি হ্যাপি আলহামদুলিল্লাহ, বাকিটা পরে।
আচ্ছা, এখন এক্ষেত্রে আমি বলবো যদি কন্টেন্টের কথা বলেন তাহলে আপনি আপনার নিজের বর্তমান সিস্টেমের সাথে কন্টেন্ট ইন্টিগ্রেট করেন না, আপনি আপনার সাব ডোমেইনে কন্টেন্ট নিয়ে কাজ করেন। ধরেন আপনি ব্লগ নিয়ে কাজ করবেন, আপনার যে ডোমেইন আছে ডোমেইনের সাথে blog.itsolution.com, এতে আপনার ওই ব্লগের মধ্যে ওইটার সাথে আপনি ইন্টিগ্রেট করলে আপনার জন্য বেটার হবে, কারণ তখন আপনি নিজেই সিস্টেম বিল্ড করতে পারবেন, নিজেই ইন্টিগ্রেট করতে পারবেন, n8n এর মধ্যে অটোমেটিক ব্লগ জেনারেট করতে পারবেন এবং পুশ করতে পারবেন। এক্ষেত্রে আপনার ডেভেলপারের কাছে যেতে হবে না। যদি ডেভেলপারের কাছে যেতে চান তাহলে আপনার এপিআই কানেকশন লাগবে, এপিআই বিল্ড করতে হবে, এবং এপিআই দিয়ে ও শুধুমাত্র এপিআই বিল্ড করলে হবে না, ওই আপনার যে সিস্টেম সেই সিস্টেমের মধ্যে তো এখন ব্লগিং সিস্টেমটাও ক্রিয়েট করতে হবে। এরপর ওইখানে এপিআই কানেক্ট করতে হবে, এরপর n8n থেকে ডেটা পুশ করবেন, কন্টেন্ট পুশ করবেন, সেখানে পোস্ট হবে। এরপর আপনার ইমেল অটোমেশন, ইমেল অটোমেশনের জন্য আপনি পাইথনের মধ্যে যেহেতু করা আছে, পাইথনের মধ্যে আপনি ইমেল সিস্টেমটা ক্রিয়েট করতে পারেন। সেক্ষেত্রে আপনি ওইখানেই ইমেল সার্ভার থাকবে, আপনি শুধু এসএমটিপি কানেক্ট করবেন ফ্রন্ট এন্ডে, এরপর আপনি এসএমটিপি কানেক্ট করে সেন্ড করতে পারেন। যেমন আমি আপনাদেরকে একটু যদি সংক্ষেপে দেখাই আমাদের, তো এইটা আমাদের নতুন, এটা আমাদের আগের স্কুল প্ল্যাটফর্ম, বাট স্কুলকে রেপ্লিকেট করে আমরা আমাদের নতুন প্ল্যাটফর্ম ক্রিয়েট করছি। আমি যদি আমার অ্যাডমিন প্যানেলের মধ্যে যাই তাহলে অ্যাডমিন প্যানেলের মধ্যে আমাদের এই যে ইমেল মার্কেটিং আছে, এখান থেকে আমি আমার মতো করে ইমেল সেন্ড করতে পারবো। এই যে আমি কত স্টুডেন্টকে সেন্ড করতে চাই, আমার সব স্টুডেন্ট ধরি টেস্টিং পারপাস 23 স্টুডেন্ট আছে, আমি এখানে ইমেইলের সাবজেক্ট লিখবো, বডি লিখবো, এবং প্রত্যেকটা ইমেলের মাঝখানে আমি কতটুকু ডিলে দেবো, এই ডিলেটা আমি সেট আপ করে দিতে পারি। তার মানে আমার automatic email marketing set up এখানে হয়ে গেল। এখন ক্যাম্পেইন আমি এটাকে আরো ইমপ্রুভ করতে পারি, ক্যাম্পেইন সেট আপ করার জন্য আমি আরো বেশি ফাংশনালিটির সাথে অ্যাড করতে পারি, আমি এই ইমেইলের মেসেজটাকে আরো ইমপ্রুভ করতে পারি। বাট সিস্টেম আমার মধ্যে, এই সিস্টেমের মধ্যে আমার সব সেট আপ করা আছে। এখানে আমার এসএমটিপি আমি কানেক্ট করে দেবো, এটা হলো আমার এসএমটিপি। এই এসএমটিপি ব্যবহার করে আমার এই টুলস ইমেল সেন্ড করবে। তার মানে ইমেল মার্কেটিং আমার এই টুলস এর মধ্যে ইন্টিগ্রেট করা। এরপরে আরো যেগুলো আছে, যে জিনিসগুলো আছে সবগুলো আমাদের এখানে ইন্টিগ্রেট করা। তেমনিভাবে আপনি যদি ইমেল মার্কেটিং এর জন্য n8n ব্যবহার করতে চান সেক্ষেত্রে এপিআই কানেকশন লাগবে আপনার চারটে, ইমেল মার্কেটিং, কন্টেন্ট, এরপরে লিড জেনারেশন হবে ধরেন n8n এবং এটা পুশ করবে আবার আপনার ওখানে, তার মানে আপনার ওখানে লিড ম্যানেজার লাগবে যেখানে লিড রিসিভ করবে, আপনার ডেটাবেজের সাথে তো কানেকশন থাকবে, তার মানে লিড রিসিভ করার জন্য আপনার ওখানে ডেটাবেজ কানেকশন থাকতে হবে। তার মানে আমার মনে হয় সিস্টেমটা পুরো টোটালি একদম হযবরল হয়ে যাবে, ওই সিস্টেমটা ওইটা অনেক বেশি কমপ্লেক্স হয়ে যাবে এবং সময় সাপেক্ষ হবে। এক্ষেত্রে প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে সাবডোমেইন ব্যবহার করে নিজের মতো করে সিস্টেম বিল্ড করা আপনার জন্য বেটার হবে। যদি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে কন্টেন্ট ডট আপনার ডোমেইন ডট কম অথবা ব্লগ ডট কম। এরপর আপনি যদি ইমেল মার্কেটিং নিয়ে কাজ করেন তাহলে ইমেল ডট আপনার ডোমেইন ডট কম। এরপর যে প্রশ্নটা সেটা হলো আমাদের নিউজ সামারি নিয়ে আমরা কথা বলা যায়, কারণ নিউজ সামারি নিয়ে কথা বললে সবার বেটার হবে।
জি, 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 জি।
নিউজ সামারি এই বিজনেস এটা সবাই করতে পারবে, এটা খুব ভালো একটা আইডিয়া।
জি, বলেন।
যদি এটা তো ওই সেম আমাদের ওয়েদার অটোমেশনের মতোই, এবং রিসেন্টলি আমাদের এই যে একজন স্টুডেন্ট জিতু ভাই আজকে একটা প্রবলেম পড়ছে, উনি আমাকে সাবমিট করছিল প্রবলেম, ওখানে দেখলাম উনিও এই সেম জিনিস ক্রিয়েট করতেছে। অনেকে দেখলাম যে উনি প্রথম আলো থেকে ডেটা নিচ্ছে, RSS ব্যবহার করে এবং সেটাকে প্রসেস করে, শুধুমাত্র একটা স্পেসিফিক টার্ম যদি থাকে কোনো নিউজের মধ্যে তাহলে ওইটাকেও ফিল্টার করে সামনের দিকে নিয়ে যাবে। তাহলে ওই স্পেসিফিক নিউজটাকে উনি অটোমেট করতে চাচ্ছে যে এই নিউজটা বা এই কিওয়ার্ডটা যদি নিউজের মধ্যে থাকে তাহলে তুমি ওই নিউজটা আমাকে সেন্ড করো। ডেফিনেটলি এটা হইতে পারে, এবং যদি কেউ এটা নিয়ে কাজ করতে চায় তাহলে খুব ভালো একটা সিস্টেম বিল্ড করলে সেল করার অপরচুনিটি আছে। এবং এক্ষেত্রে আমার আসলে আপনার প্রশ্ন ছিল কি নিউজ সামারি বিল্ড করার জন্য কি করতে হবে বা সিস্টেম বিল্ড করা ভালো হবে, বেটার অপশন হবে।
না, আমি চাইছিলাম যে হচ্ছে আমার যেহেতু আমি IT solution নিয়ে কাজ করি, IT related, তো আমি কিছু টপিকস আছে। আমি চাচ্ছি এই টপিকসে যে বিশ্বের যে প্রান্তেই যে যদি কখনো কোথাও নিউজ হয়, তাহলে সে সেটাকে স্ক্যান করে নিয়ে আসবে এবং একটা জায়গায় স্টোর করবে। হয়তোবা আমি যদি নিউজ লেটার আকারে চিন্তা করি এই টপিকস গুলো, অথবা কন্টেন্ট আকারে চিন্তা করি যেটা এখন একটা ট্রেন্ডি টপিকস, তাহলে এই ব্যাপারে আমার কন্টেন্ট যাওয়া উচিত, এই ডিসিশনটা নিতে পারবো। বা হয়তোবা ওখানে আমরা সেখান থেকেই ফেসবুক বা লিঙ্কডইনের জন্য ওই রিলেটেড একটা অটো পোস্টিং তৈরি হলো, পরে ফ্লোটা ওভাবে আগালো আর কি।
আচ্ছা, এটা তো পসিবল, মানে এখন প্রশ্ন কোথায়?
এটা তো আমরা ওই যে ওয়েদার অটোমেশনটা যেভাবে করছিলাম, ওই ফাংশনালিটির সাথেই তো জিনিসটা করব, তাই না?
রাইট, ওভাবে করা পসিবল। হ্যাঁ, ওই ফাংশন মানে ওই লজিকের উপর ভিত্তি করে আপনি বিল্ড করবেন। ধরেন ওয়েদার অটোমেশন আমরা যেমন ওয়েদার ডেটা নিয়ে এক জায়গায় সেন্ড করছি, তেমনি ভাবে আপনি RSS feed অথবা যে কোনো টুল ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে জিনি এআই ব্যবহার করতে পারেন, জিনি এআই অথবা নিউজ ডাটা আইও, এই টুলস গুলো ব্যবহার করে নিউজ ডাটা পুল করে এবং স্পেসিফিক ফিল্টারের সাপেক্ষে ফিল্টার করে আপনি আপনার যে কোনো জায়গায় সেন্ড করতে পারেন। Right, same logic.
G, thank you, thank you ভাইয়া।